আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার কিছু ভুলের কারণে মাঝে মাঝে আরেকজনের রিজিকের ব্যবস্থা হয়? ভুল করছেন আর আপনি আরেকজনের উপকার হয়, এটা কি কখনো ভেবে দেখেছেন? চিন্তা করছেন? না, আসলে এটা চিন্তা ভাবনার বিষয় না, তাই কেউ করে না। বিষয়টা হলো এটা যে একটা বাস্তব ঘটনাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতে যাচ্ছি। আমার পাশের বাসায় একজন গতকাল গেট বন্ধ করে নাই। সে গেট বন্ধ না করার কারণে ওই বাড়িতে মোটর চুরি হয়েছে, পানির মোটর চুরি হয়েছে। দেন যেই ব্যক্তিটা গেট বন্ধ করে নাই, এই ব্যক্তিটা কিন্তু ইচ্ছাকৃতভাবে করে নাই, ভুলে করছে। আর চোর সবসময় ওত পেতে থাকে যে কোন সময় এরকম সুযোগ পাবে। এখন চোর কিন্তু আল্লাহ তাআলার কাছে সবসময় চুরি করার সময় প্রার্থনা করে যে সে কিভাবে সাকসেস হবে। আর মানুষের নিয়ত আন্দাজে বরকত, এটা আমরা জানি, শুনি হাদিসের কথা, কোরআনের কথা। আপনি যেটা চাইবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা সেটাই আপনাকে দিবে, ওই দিক ওই সাবজেক্টে সাকসেস করবে। চোর চুরি করে খাইতে চায়, তাই আল্লাহ তাকে চুরি করে খাওয়ায়। সে যদি চুরি করার ইচ্ছা মন মানসিকতা না থাকতো, আল্লাহ তাকে চুরি করায় খাওয়াইতো না। আর সে চুরি করে খায়, এই জন্যে আপনাকে আল্লাহ ভুলটা করাইছে। আপনি যদি ভুল না করেন, ওই ব্যক্তির রিজিকের ব্যবস্থাটা হবে কিভাবে? কারণ সে তো নিয়তই চুরি করে খাবে। তাই এই জন্য বললাম যে মাঝে মাঝে আমাদের আপনাদের কিছু ভুলের কারণে আরেকজনের রিজিকের ব্যবস্থা হয়। আল্লাহ আমাদেরকে দিয়ে এই সমস্ত ভুলগুলি করেন। আর ভুলটা কিন্তু আজকাল থেকে না, একবার সে আদম আলাইহিস সালাম থেকে এই ভুল প্রচলিত। আদম আলাইহিস সালামের 1000 বছর বয়স ছিল, যখন 960 বছর হয়েছে তখন মৃত্যুর ফেরেশতা এসে ডাক দিছে। তখন সে বলছে যে আমার তো 1000 বছর হায়াত, তাহলে আমাকে এত আগে নেওয়া হবে কেন? তো সে যে 40 বছর হায়াত দাউদ আলাইহিস সালামকে দান করছিল, এটা কিন্তু সে ভুলে গেছে। তা আমাদের ভুলে যাওয়াটা সেখান থেকে শুরু। তা আমরা ভুলে যাব, এটা স্বাভাবিক। তো সবার কাছে অনুরোধ থাকবে, সবাই সাবধানতা অবলম্বন করবেন। আপনি আমি ভুল করলে চোরের রিজিকের ব্যবস্থা হচ্ছে ঠিক আছে, কিন্তু আপনার আমার ভুলের কারণে চোর কিন্তু প্রশ্রয় পাচ্ছে। চোরকে তার অভ্যাস পরিবর্তনের আওতায় আনতে গেলে আপনি আর আমি সাবধান হইতে হইব। আপনি আর আমি যদি সাবধান হয়ে যাই, তাহলে চোর আর এই সমস্ত সুযোগটি পাবে না। এক সময় সে নিরাশ হইয়া ভালো পথে ফিরে আসবে। এইটা হলো আজকে আমার মূল মেসেজ। আমরা সবসময় সাবধানের সাথে চলাফেরা করব, তারপরে ভুল হয়ে যাবে, কিন্তু ভুলের সংখ্যাটা একটু কম হবে আশা করা যায়। আর তখনই চোরগুলি তো সুযোগ কম পাবে, তারা আস্তে আস্তে নিরাশ হয়ে ভালো পথে ফিরে আসবে। তা একটা চোরকে ভালো করার জন্য আপনার সহযোগিতা, এটাই আপনার সাবধানতা। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।